অদ্ভুতভাবে একটা কথা বলতে হয়, অনেকে বলে যে কলেজ জীবনে, ভার্সিটি জীবনে, স্কুল জীবনে নাকি টিচারের প্রেমে পড়ে। আমিও সেই দলেরই একজন ছিলাম। আমার ভার্সিটি জীবনে যখন অনার্স ফার্স্ট ইয়ারে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হই, আমাদের ভার্সিটি থেকেই সদ্য মাস্টার্স করে বের হওয়া একজন শিক্ষিকা জয়েন করেছে। নামটাও বলে দিই, আচ্ছা নাম না বলাটাই উচিত, সে আমার সাথে সোশ্যাল মিডিয়াতে অ্যাড আছেন। যাই হোক, তাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম। কবিতাটা বুঝে নিও মেঘবালিকা। এক অদ্ভুত প্রেমের নেশায় বুঁদ হয়েছি, বয়সে বড় জেনেও প্রেমটাকেই সয়েছি। সম্পর্কেও অনেক সম্মানের জায়গায় তুমি। তুমি শব্দটা তোমার জন্য বেমানান, যদিও আমি কোনো নারীকে সহসা তুমিতে ডাকিনি, কিন্তু দেখো তোমাকে তুমি ডাকতে ছাড়িনি। কথাগুলো শব্দের বেড়াজালে তুমি হয়তো পড়বে, বুঝবে, কিছু বলতে পারবে না, হয়তো তোমার সামনে বললে আমায় ছাড়তে না। আঁকড়ে ধরার কথা বলছি না মোটেও, শাস্তির কথা বলছি। বলতে পারবো না জেনেও তোমার প্রেমে বুঁদ হয়েছি। প্রেমটা বুঝি এমনই হয়, বয়স, ধর্ম, পেশা ছাড়িয়ে মনের মাঝেই রয়। কিছু ভালোবাসা প্রকাশ করা নয়, এই যেমন আমার এই থাক, আমি বুঝি, তাই তো তোমার প্রতি ছবিতে অপ্রকাশিত ভালোবাসা খুঁজি। এমনিতেও ভালোবাসা নেই কবিদের, তারপরে তো বয়স, পেশা, কত কি। এমন ভালোবাসায় মানুষ হয়তো বলবে, ছি কি লজ্জার ব্যাপার। রমণী, তোমার কোমর দোলানো চুলে, কপালের মাঝে লাল টিপ, হাতে চুড়ি, হলুদ বেগুনি রঙের শাড়ি, মেলা বড্ড ভার জুড়ি। জানি না কি হবে এ পথে, তুমি কি রবে? তোমার হাত ধরার সাহস ওই পেশা নামক শব্দ আমাকে আটকে রেখেছে। যদি তুমি টেনে নাও কাছে, সত্যি বলছি, একদম সত্যি বলছি, একটুও নয় মিছে, ভালোবাসায় ভরিয়ে দিব, একদম ভালোবাসায় ভরিয়ে দিব আজীবন। এটা আসলে একটা ব্যর্থ প্রেমের গল্প। প্রেমে পড়েছি, কিন্তু প্রেমটা বলার মতো সাহস কখনো ছিল না, তো সেটা কাগজে লেখার চেষ্টা করেছি।